ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বাজারে প্রথম আসলাম তো, কি দাম বলছে পেঁয়াজগুলা?
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ করতে।
পঁচিশশো পঞ্চাশ টাকা। কত টাকা ঠিক? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অলরেডি আমি চলে আসছি আজকের জোনাইল বাজারের পেঁয়াজের হাটে। তো আমরা দেখতে পাচ্ছি জোনাইল বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, মঙ্গলবার ও শনিবার। তো আজকে শনিবার আঠারো অক্টোবর, রোজ শনিবার। তো আজকে দেখবো আমরা এই জোনাইল বাজারে পেঁয়াজের কি অবস্থা, সেটা ইনশাল্লাহ আপনাদের জানাবো।
লক্ষ্মী চাষি বুঝছেন, দাম জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভালো আছি।
কি অবস্থা পেঁয়াজের?
এই আজকে নতুন আনলাম, মানে
জোনাইল কি আজকে নতুন আসছেন?
হয় বেশি নেই, অল্প বেশ তো।
এর আগে আসেন নাই? অল্প অল্প। কত বললো আজকের পেঁয়াজটা আপনার?
চব্বিশ সাড়ে চব্বিশ করছে।
চব্বিশ সাড়ে চব্বিশ বলতেছে না? প্রিয় দর্শক, আমরা একটা ভালো মানের পেঁয়াজ দেখি। এটা কি তাহেরপুরি পেঁয়াজ?
হ্যাঁ, এটা তাড়াতাড়ি পড়ে
তাহলে চব্বিশশো বলতেছে। আপনি কত ঠিক দিছেন?
সাতাশশো।
সাতাশশো ঠিক দিছেন। সর্বোচ্চ বাজার কি সাতাশশো আছে?
নাই, সাতশো।
সাতাশশো নাই, পঁচিশশো তো আছে।
বাইশশো, তেইশশো, পঁচিশশো,
পঁচিশশো পর্যন্ত না?
হ্যাঁ, এটা ছাব্বিশশো করছে।
ও
তেইশশো টাকা।
তেইশশো টাকা না? প্রিয় দর্শক, এখানে আমরা একটা বীজ পেয়েছি, অর্থাৎ পেঁয়াজের ছোট। এই পেঁয়াজটা এটা কি দা, এটা কি কিং না সুপার ভাই? এটা বলতে পারবেন না, সেম না? এটা বাইশশো টাকা বলতেছে না?
তেইশশো টাকা।
আমরা কিছু পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি একটু দু একটা সমস্যা আছে, তো তারপরেও এটা তেইশশো চব্বিশ তেইশশো টাকা বলছে।
না, এটা পিছন পিছন এগুলো এরকম,
এগুলো এরমই হয় না? আপনি ফাইনাল কত দিয়েছেন? তো
না ওরকম ওরকম ভাবে জিজ্ঞাসাই করে নাই তো এখনো ফাইনাল সিদ্ধান্ত আসে না।
ও এখনো ফাইনাল হয় নাই না?
না, ফাইনাল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের বাজারে প্রথম আসলাম তো, কি দাম বলছে পেঁয়াজগুলা?
হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ করতে।
পঁচিশশো পঞ্চাশ টাকা। কত টাকা ঠিক দিচ্ছেন একেবারে?
ছাব্বিশশো ঠিক দিছি।
তো এই যে আমাদের জোনাইল বাজারে রেগুলারই তো আসেন, প্রতি হাটে প্রায় আসেন, তো বেশ আপনার হচ্ছে ওজন কয় কেজি নেয়?
হ্যাঁ, প্রতি হাটে আসি। একচল্লিশ কেজি।
একচল্লিশ কেজি না?
হ্যাঁ হ্যাঁ।
অন্যান্য জায়গার মতোই। ও আচ্ছা আচ্ছা, ঠিক। এখানে আমরা আর একটা পেঁয়াজের বীজ দেখতে পাচ্ছি। বড় ভাই, বড় ভাইয়া এটা কত বলছে বড় ভাইয়া? ও তাই না? ও আপনার বিটি কত বলছে? চব্বিশশো বলছে। আপনি কত ঠিক দিছেন? এখনো ঠিক দেন নাই না? আচ্ছা, এটা ভদ্র মহিলা নিয়ে আসছে এই পেঁয়াজের বীজগুলা, এটা চব্বিশশো টাকা পর্যন্ত বলছে, এখনো দেয় নাই। তো দেখা যাক, আমরা আরো দেখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনাদের বাজারে প্রথম আসছি। তো পেঁয়াজের কি অবস্থা এখন?
দামই তো কম,
একটু কম,
পঁচিশশো ছাব্বিশশো
ও ছাব্বিশশো। এই দাম থাকলে কি সামনে বার কি পেঁয়াজের চাষ করবেন?
করবেন না।
বুঝে করা লাগে কম বেশি, কিন্তু খোঁজা মিলানি এই পাঁচ কেনা দশ কেনা লাগাবে মাইসে,
কৃষক মানে কৃষক হিসাবে করা লাগবে।
বাজার একটু বেশি হবে।
ও আচ্ছা, আপনি এটা কি বললো? এটা
বিশুল
কত বলছে?
চব্বিশশো
চব্বিশশো টাকা না? আর এই যে ভজন, ভজনটা
পঁচিশশো উল্টো বাজার চলছে বারো হাজার।
পঁচিশশো টাকা না? সাতাশ আঠাশশো কি আছে?
না, ছাব্বিশশো আছে।
ছাব্বিশশো, এটাই মেন, মানে ছাব্বিশশো যাচ্ছে।
ছাব্বিশশো টাকা করে।
অলরেডি বিক্রি করতে।
হ্যাঁ, আজকের বাজার ছাব্বিশশো।
আর পেঁয়াজের বীজ কত আছে সর্বোচ্চ দেখতে পাচ্ছেন?
পেঁয়াজের বীজ আজকের হাটে পঁচিশশো।
পঁচিশশো টাকার উপরে নাই। প্রিয় দর্শক, আমরা চাঁচকৈড় বাজারের মতোই আমরা দেখতে পাচ্ছি বাজারটা একটু ডাউন লাগতেছে, সেটা পঁচিশশো চব্বিশশো টাকা। আমরা গত হাটে চাঁচকৈড় বাজারে বীজ দিয়েছিলাম বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা। ভাই ভালো আছেন? আপনাদের বাজারে চলে আসছি আজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আপনাদের বাজারে প্রথম আসছি এই জোনাইল বাজারে, অনেক নাম শুনেছি, তো আজকে সরাসরি চলে আসলাম। তো পেঁয়াজের কি অবস্থা এখন দেখতেছেন?
আমি ধরেন দুই তিন দিন পর লিয়ে আইছি আজকে বাজারে, কি পরিমাণ কেউ কিছু বলে নাই।
এখন কিন্তু বলে নাই,
বিছন চব্বিশশো, ভালো বিছন হলে চব্বিশ পঁচিশশো বেচা হয়।
চব্বিশশো পঁচিশশো টাকা যাচ্ছে। আর হচ্ছে ভজনটা কি অবস্থা তাহলে দেখতে পাচ্ছেন?
ভোজন যা পঁচিশ ছাব্বিশ এই একই, দু একশো কম বেশি।
একই যাচ্ছে। তো এই এই অবস্থায় যদি বাজারটা যায় তাহলে সামনে কি আহ রসুন লাগানো বা সরি পেঁয়াজ বোনা বা লাগানোর কি সম্ভাবনা কতটা দেখতে পাচ্ছেন?
আপনি তারপর কৃষক আবাদ করতেই হবে, কম বেশি লাগাবে, ঠিক আছে, কিন্তু লাগাতে হবে।
এক কথা কৃষক যাই হোক লাগাতে হবে,
হয়তো গতবার কৃষক চাহিদা একটু কম, এই
তবে লাগানো হবে।
লাগানো।
যাক মাশাআল্লাহ। তাহলে এখন পর্যন্ত দাম বলে নাই, এখন পর্যন্ত এই পেঁয়াজের বীজটা দাম বলে নাই। আমরা দেখি আরো কয়েকটা দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোজন বেচছি পঁচিশ।
পঁচিশশো, তো দাম কম না বেশি মনে হচ্ছে?
আজ কি গত দুই হাট আগের থেকে একটু টান টানতে মনে হয়।
তো আমাদের ডক্টর ইউনূস সাহেব যদি না থাকে তাহলে কি বাজারটা কি উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে?
কেন এটি আমি কি করে বলবো ভাই, বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, thank you. তো ভাই কেমন আছেন? কি দাম বললো ভাই আজকে?
আলহামদুলিল্লাহ। এটা আপনার বলতেছে হচ্ছে কেউ চব্বিশশো বলছে, কেউ পঁচিশশো বলছে।
চব্বিশশো পঁচিশশো। এটা কি কিং না হচ্ছে মুড়ি কাটা না?
না, এটা মুড়ি কাটা,
ও, আর এটা মনে হচ্ছে তাহেরপুরি না?
এটাও টায়ার পুরি, এটাও টায়ার পুরি।
তো এটা লাল কেন?
এটা লাল, একটু মাটি মোটা মাটির জন্য লাল হয়েছে,
ও, এটা মাটি ভেদে কালার হয় না?
মাটি ভেদে কালার হয়।
ও, সাদা হবে না? বাহ বাহ বাহ। চাচা আপনারটা কত বলছে তাহলে?
বাইশশো টাকা বলছি।
বাইশশো টাকা করে বলছে না? প্রিয় দর্শক, এটা বাইশশো টাকা করে বলছে, সর্বোচ্চ পঁচিশশো ছাব্বিশশো টাকায় যাচ্ছে।
হ্যাঁ, এটাই আর কি এখন বর্তমান বাজার।
তো ভালো পেঁয়াজই উঠে দেখছি আপনার বাজারে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি।
দেখ বাজারটা দেখে খুব ভালো লাগলো ভাই।
তখন তো
আমরা এখানে একটা আরেকটা নর্মাল কোয়ালিটি আমরা পেঁয়াজের বীজ দেখতে পাচ্ছি।
অমনি রিহান গা দেখি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কত বলছে এটা?
ওয়ালাইকুম। এটা হচ্ছে কত বলছে ভাই? এ বাইশশো তেইশশো এরকম, বাইশশো তেইশশো।
হ্যাঁ, বাইশশো তেইশশো। তো এই অবস্থায় যদি পেঁয়াজের বীজ থাকে, দাম থাকে, তাহলে কৃষক তো অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তেছে।
জি হ্যাঁ, অনেক ক্ষতিগ্রস্ত হবে, সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি।
সার আর কীটনাশক তো দাম আর মানে কমের কোনো কথাই নাই, এবং সামনে আমরা দেখতে পাচ্ছি আরো বাড়বে সারের দামটা, আর সারের দামটা বাড়লে তো কীটনাশক বাড়বে।
না, আরো বাড়তি। জি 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 অবশ্যই।
তো এরপরেও কি আপনারা রসুন পেঁয়াজ লাগাবেন?
হ্যাঁ, আমাদের লাগাতে বাধ্য, কৃষক, কৃষি কাজ করতে হবে, লাগাতেই হবে।
এটা কোনো ওয়ে নাই, লাগাতেই হবে। ও বড় ভাই,
ওই যে গোডাউন চা খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। বলো পেঁয়াজগুলা
আজকে বাজার একদমই কম, দামি খুবই দাম কম আজকে।
দা আমদানি বেশি কি ভাইয়া, না
আমদানি আজকে প্রচন্ড পরিমাণে বেশি অন্য অন্য দিনের সাথে,
অন্য দিনের তুলনায় আজকের আমদানি বেশি, যার কারণেই ডাউন দেখতে পাচ্ছেন বাজার?
এই তুলনায় দাম করছে না গো ভাই, দাম খুবই কম।
বলো কপালে যেটা থাকে সেটাই হয়। আজকে কম বাজার, আজকে আপনারা নিয়ে আসছেন।
নিয়ে আসছি আমরা অনেক দূর থেকে, এখন দেখা যাক কি হয়। যে আমরা যাচ্ছি ধানাদহ থেকে, ধানাদহ থেকে।
কোথা থেকে আসছেন? হ্যাঁ, ঝিনাইদহ থেকে। ও, সাহেব বাজার কত দূর ভাই ওখান থেকে?
হ্যাঁ, সাহেব বাজারে আজকে কাছে, ওখান থেকে বেশি দূরে না।
সাহেব বাজার রোববার আর সোমবার না?
পাশে থেকে ইয়া বাজার, চাঁদপুর বাজার কাছে।
এখান থেকে সাহেব বাজার ভাড়া কত?
এখান থেকে সাহেব বাজারে ভাড়া মানে বিশ টাকা, তিরিশ তিরিশ টাকা, তিরিশ টাকা করে।
এখানে তিরিশ টাকা না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খাজনা দিতে দিতেই মনে করেন দিন শেষ।
এখানে পেঁয়াজের কেজি কত? মানে কয় কেজি আপনি এক মণ বিক্রি করলে কয় কেজি দিতে হয় এখানে?
হলো
এখানে খাজনা ভাই একটু বেশি দেখ,
একচল্লিশ কেজি তেমন।
একচল্লিশ কেজি তিনশো। আবার বিশ টাকা খাজনা দেওয়া লাগবে মনে করেন, এগিন বেচলে একশো টাকা করে বলে খাজনাই দেওয়া লাগবে,
ও একচল্লিশ, মানে
ছোট পিছন বেচলে আবার একশো টাকা করে খাজনা দেওয়া লাগে, কিন্তু
ছোট বেচলে একশো টাকা।
এক
আমাদের চাঁদপুরে ওখানে কোনো খাজনা দেওয়া লাগে না।
চাঁদপুরে ওখানে কোনো খাজনা দেওয়া লাগে না।
এখানে এক মণে একশো টাকা খাজনা দিতে হয়।
হ্যাঁ, আর ওখানে কোনো খাজনাই লাগে না চাঁদপুর বাজারে।
আমাদের ওখানে কোনো খাজনা লাগে না গো ভাই।
না না, আমাদের চাঁচকৈড় বাজারে না, এখানে নতুন একটা নিয়ম দেখলাম, অন্যান্য বাজারে দেখি না।
চাঁদপুর বাজার বাজার অনেক বড়
চানপুর বাজারেও খাজনা দিতে হয় না।
আপনি যান চাঁদপুর বাজার, আপনি ইয়ে আছে, আপনি ফোন দেবেন।
বাজার, এই তিন ডবল মাল বেশি উঠে।
আচ্ছা অবশ্যই, হাট কবে লাগে ভাই?
আপনি ওখানে একদিন যান না,
আর রবিবার আর বুধবার।
রবিবার ও বুধবার না? ইনশাল্লাহ যাবো, কথা দিলাম ইনশাল্লাহ ভাই।
অনেক লোক হয় আর অনেক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে জোনাইল বাজারে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আমদানি হয়েছে, যার কারণেই কৃষক এবং ব্যবসায়ীরা একই কথা বলছে, যার কারণে দামটা একটু স্লো যাচ্ছে। আজকের এই পেঁয়াজের বাজার আমরা সর্বোচ্চ চব্বিশশো থেকে পঁচিশশো বা ছাব্বিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ দেখলাম, কিন্তু আমদানি হওয়ার কারণে কিন্তু দামটা একটু স্লো যাচ্ছে। পেঁয়াজের আমদানি তুলনামূলক আমরা এই জোনাইল বাজারটা আমরা দেখতে পাচ্ছি সত্যিই তুলনামূলক অনেক আমদানি হয়েছে, যার কারণে দামটা আমরা দেখতে পাচ্ছি একটু স্লো ডাউন আমরা দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার যথেষ্ট বড় একটি বাজার আমরা এই জোনাইল দেখতে পাচ্ছি। আমাদের চাঁচকৈড়ের মতোই বাজারটা তুলনামূলক এখানে দেখতেছি চাঁচকৈড়ের তুলনায় আমদানিটা বেশি হচ্ছে এবং বেচাকেনা বেশি হচ্ছে। তো আজকে আমরা কৃষক এবং ব্যবসায়ীদের সবার সাথে কথা বলতেছি এবং বলবো কি দামটা যাচ্ছে, কি বাজারটা যাচ্ছে ইনশাল্লাহ।